দাদা, দোকান বন্ধ করে দিলেন? একটু ঘুগনি মুড়ি পাওয়া যাবে না?
আমাকে দেখে আপনার দোকানদার মনে হচ্ছে?
কেন, আপনি দোকানদার না?
আমি দোকানদার কেন হতে যাব? আমি এক জায়গায় যাবো, তাই গাড়ির জন্য দাঁড়ায় আছি।
ও, আপনার মুখটা ওরকম তো, তাই ভাবলাম আপনি দোকানদার।
ওরকম মানে কিরকম? কি বলতে যাচ্ছেন আপনি?
এই যে দেখেন, কি মনে হচ্ছে?
আমার মুখ দেখে কি দোকানদারের মতোই মনে হয়?
হ্যাঁ, দোকানদারই তো মনে হয়। দেন, দোকানটা খুলে একটা মুড়ি দেন তো।
হাট, বললাম না আমি দোকানদার না।
টোটোওয়ালা যে কোথায় গেল? ও দাদা, বললাম ভিকারে যাবেন?
আমাকে দেখে তো টোটোওয়ালা মনে হচ্ছে।
আপনি টোটোওয়ালা না, কিন্তু আপনাকে দেখে তো টোটোওয়ালা মনে হচ্ছে।
কোন অ্যাঙ্গেল থেকে দেখে আমাকে টোটোওয়ালা মনে হচ্ছে?
সব অ্যাঙ্গেল থেকে দেখে আপনাকে টোটোওয়ালা মনে হচ্ছে। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, যেদিক থেকে দেখবো সেদিক থেকে দেখে টোটোওয়ালা মনে হচ্ছে। দাদা, ইয়ার্কি করেন না, চলেন চলেন, 20 টাকা দিয়ে দেবো।
আপনাকে বললাম না আমি টোটোওয়ালা না, যান তো এখান থেকে।
দেখেন না দাদা, এই যে ফাঁকা টোটো নিয়ে এখানে বসে আছে, বলছি ভিকার যাবো, 20 টাকা দেবো, তাও যাচ্ছে না।
আরে দাদা, টোটোটা তো আমার।
হ্যাঁ, আপনি টোটোওয়ালা না? আমি তো মনে করলাম আপনি মনে হয় টোটোওয়ালা।
আমি কখন থেকে বলছি আপনাকে আমি টোটোওয়ালা না, টোটোওয়ালা না।
কি করবো দাদা, আপনার মুখটাই তো ওরকম।
দাদা, আপনি ভিকার যাবেন না? চলেন।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
আমি কি দেখতে এরকম? আমি যেখানে যাচ্ছি টোটোওয়ালা ভাবছে, দোকানদার ভাবছে। হেই!
বাথরুমটা এত নোংরা, পরিষ্কারও করেন না। শুধু টাকা নিয়ে নিজে খেলেই হবে? যেটার উপর ব্যবসা সেটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। হা করে কি তাকায় আছেন? যান, তাড়াতাড়ি পরিষ্কার করেন। শুধু টাকা নিয়ে পকেট ভরানো, এরপর যেন পরিষ্কার পাই।
এতগুলা কথা কি আমাকে বলে গেল? আমাকে দেখে কি মেথর মনে হয়? আমি যেখানেই যাচ্ছি সেখানেই ভুলভাল কথা বলছে। আমি কি করবো এখন?
চুরি করে পালানো হে?
চুরি? কে চুরি করছে?
তুই তো চুরি করছিস।
আমি চুরি করিনি তো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
তুই চোর, তোর মুখ দেখে বোঝা যাচ্ছে তুই স্পষ্ট চোর।
আমি চুরি করিনি, আমাকে ছাড়ে দেন, আমি চুরি করিনি।
চুরি করিসনি হে? আমার চশমায় ধোকা দেওয়া। চল।
কি হয়েছে স্যার?
এই যে মালটা চুরি করে পালাচ্ছিল, ওকে আমি হাতে নাতে ধরে ফেলছি।
এইভাবে দিন দুপুরে চুরি করে নিচ্ছিস? মাথায় কোনো বুদ্ধি টুদ্ধি নাই নাকি? রাতের বেলা চুরি করতিস? তোর তো মুখ দেখেই মনে হচ্ছে তুই চোর। এইভাবে চুরি করিস না, চুরি করা ভালো জিনিস না, কাজ টাজ করে খা। যান, নিয়ে যান।
চল।
চোর।
চল।